ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল WOW 007। তো ফ্রেন্ডস, ইতিমধ্যেই রাজ্য সরকারি কর্মচারীদের বড় আপডেট আছে, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। তো ফ্রেন্ডস, চলুন দেখে নেওয়া যাক কী বলা হয়েছে সরকারি কর্মচারীদের ডিএ নিয়ে, এক নজরে দেখে নেওয়া যাক। ডিএ বাড়লো একাধিক রাজ্য। তো বঙ্গের কর্মীরা মাসে কম পাচ্ছেন কত টাকা, রইল হিসাব। পুরো হিসাবটি কিন্তু আপনারা বুঝতে পারবেন কত টাকা কম পাচ্ছে সমস্ত রাজ্যের তুলনার সাথে পশ্চিমবঙ্গ রাজ্যের তুলনা করা হবে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এবং একটি গুরুত্বপূর্ণ আপডেট আছে, সংগ্রামী যৌথ মঞ্চ থেকে একটি আর্টিকেল প্রকাশ করা হয়েছে এবং একটি নিউজ প্রকাশিত হয়েছে। পরবর্তী পদক্ষেপ কী আছে চলুন দেখে নেওয়া যাক। ডিএ বা ডিয়ারনেস অ্যালায়েন্স দেখতেই পাচ্ছেন 46% হারে পাচ্ছেন কেন্দ্রীয় সরকারি কর্মীরা। সাম্প্রতিক একাধিক রাজ্য সরকারও ডিএ বা মহার্ঘ ভাতা বাড়িয়েছে। অর্থনীতিবিদদের একাংশের মতে লোকসভা ভোটের আগে কিন্তু বিভিন্ন রাজ্য সরকার কল্পতরু তাদের সরকারি কর্মচারীদের জন্য। তবে পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের অভিযোগ, তারা মাত্র 6% কিন্তু ডিএ পাচ্ছেন, সকলেই কিন্তু সেটা জানেন। তারপরে এখানে বলা হয়েছে, যদিও জানুয়ারি মাসে সরকারি কর্মচারীদের একাংশের সঙ্গে বৈঠকে বসার কথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেই সময় ডিএ ঘোষণা করতে পারেন মুখ্যমন্ত্রী, অনেকেই এমনটা মনে করছেন। দেখে নেওয়া যাক কোন কোন রাজ্য সরকারি সাম্প্রতিক কত শতাংশ ডিএ দিচ্ছে, সেই সব রাজ্যের কর্মীরা মোট কত শতাংশ হারে মহার্ঘ ভাতা পাচ্ছেন। সাম্প্রতিক ডিএ বাড়িয়েছেন পাঞ্জাবের মুখ্যমন্ত্রী ভগবন্ত মান। চলতি মাস থেকেই কিন্তু এই ডিএ কার্যকর হয়েছে, বৃদ্ধি করা হয়েছে 4%। অর্থাৎ এই নিয়ে কিন্তু সেই রাজ্যের সরকার তাদের কর্মচারীদের 38% হারে ডিএ দিচ্ছে। সরকারের তরফে ঘোষণা করা হয়েছে বাকি বকেয়া শিগগিরই কিন্তু মিটিয়ে দেওয়া হবে এবং নভেম্বরে ডিএ বাড়িয়ে জম্মু কাশ্মীর সরকার, নভেম্বরে কিন্তু ডিএ বাড়িয়েছে জম্মু কাশ্মীর সরকার, যা কার্যকর হবে 1 জুলাই 2023 থেকে। সেই রাজ্য সরকার জানিয়েছে 1 জুলাই থেকে 4% হারে মহার্ঘ ভাতা বাড়ানো হলো। সংশোধিত হারে রাজ্য সরকারি কর্মীরা 46% হারে ডিএ পাবেন। সপ্তম বেতন কমিশনের আওতায় এই মহার্ঘ ভাতা দেওয়া হচ্ছে। অরুণাচল প্রদেশের মতো ছোট রাজ্যও ডিএ বাড়িয়েছে, তারা সরকারি কর্মচারীদের 4% ডিএ বাড়িয়েছে। চণ্ডীগড় ও ডিএ বাড়িয়েছে 4%, সেখানকার কর্মীদের হাতে আসছে কিন্তু 46% মহার্ঘ ভাতা। একইভাবে কর্ণাটক রাজ্যেও কিন্তু কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা বাড়িয়েছে এবং এখানে বলা আছে বৃদ্ধি করেছে 3.75%। ফলে সেই রাজ্যের পেনশনভোগী এবং কর্মীরা 38.75% হারে মহার্ঘ ভাতা পাচ্ছে। কর্ণাটকের আগে কিন্তু তামিলনাড়ু সরকার এবার ডিএ বাড়িয়েছে 4%। তামিলনাড়ু সরকার এই বছরে 1 জুলাই থেকে ডিএ কার্যকর করেছে। এবার আসাম সরকার গত সপ্তাহে কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা ডিএ বাড়িয়েছে 4%।
ঠিক তার আগেই কিন্তু দীপাবলির সময় ডিএ বাড়িয়েছে উত্তরপ্রদেশ সরকারও, তাদের তরফেও 4% বাড়ানো হয়েছে। পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারীদের দাবি, তারা এখন মাত্র 6% হারে কিন্তু ডিএ পাচ্ছেন, যা কার্যত না পাওয়ারই সামিল। মানে এই নিয়ে কিন্তু সুপ্রিম কোর্টে মামলাও কিন্তু চলছে। রাজ্য সরকারি কর্মচারীরা পথেও নেমেছে। তবুও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাফ জানিয়েছে, কেন্দ্রীয় হারে যে হারে ডিএ দেয় তা দেখে যদি কেউ মানে বিচলিত হন, তবে তিনি কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের চাকরি করতে পারেন, কারণ তাদের কেন্দ্রের পলিসি আলাদা এবং রাজ্যের ক্ষেত্রে ডিএ দেওয়ার আবশ্যিক নয় এবং ঐচ্ছিক। এখানে কিন্তু মমতা ব্যানার্জি বলেছে। এবং সরকারি কর্মচারীদের দাবি, মুখ্যমন্ত্রী একথা বললেও দেশের সব রাজ্যে এআইসিপিআই সূচক মেনে কিন্তু ডিএ দিতে থাকে, মানে ডিএ দিতে থাকে। এটাই হচ্ছে আসছে সেক্ষেত্রে এটাই হয়ে আসছে। সেক্ষেত্রে পশ্চিমবঙ্গ নীতি আলাদা হবে কেন? যদিও তৃণমূলের সরকারি কর্মচারী সংগঠনের তরফে জানানো হয়েছে মুখ্যমন্ত্রী ডিএ দেবেন না একথা বলেননি, তিনি সরকারি কর্মচারীদের পক্ষে রয়েছেন, তাদের প্রতি সহমর্মী। এবার দেখে নেব কেন্দ্রীয় হারে ডিএ দেয় সেই তুলনায় রাজ্যের সরকারি কর্মচারীদের কত টাকা প্রতি মাসে ও বছরে কম পাচ্ছে। 2016 সালে এই রাজ্যের কোনো গ্রুপ ডির কর্মীরা অ্যান্টি পয়েন্ট ছিল 17,000 টাকা। 2023 সাল পর্যন্ত ইনক্রিমেন্ট হয়ে কিন্তু তাদের বেতন দাঁড়ায় 21,000 সামান্য বেশি টাকা। রাজ্যের কর্মীদের এআইসিপিআই অনুযায়ী ডিএর ফারাক কিন্তু 40%, অর্থাৎ 21,400 মানে 21,000, অর্থাৎ 21,080%, অর্থাৎ মাসে 8,400 টাকা, তাহলে বছরের হিসেবে 1 লক্ষেরও বেশি টাকা। গ্রুপ সি কর্মীদের হিসেবে 2016 সালে গ্রুপ সি কর্মীদের হিসেবে যিনি কাজে যোগ দিয়েছেন তারা অ্যান্টি পয়েন্ট ছিল 22,700 টাকা। 2022 সাল পর্যন্ত তাদের ইনক্রিমেন্ট হয়ে বেতন দাঁড়িয়েছে কিন্তু 27,100 টাকা। 40% ফারাক, অর্থাৎ মাসে 10,800, মাসে কিন্তু 10,840 টাকা, বছরে অঙ্কটা হলো 1,30,000 টাকার মতো। আপার ডিভিশন ক্লার্কদের হিসেবে কিন্তু 2016 সালে আপার ডিভিশন কোনো ক্লার্কের কিন্তু বেতন যদি 28,900 টাকা থেকে থাকে, তাহলে তিনি 2022 সালে ইনক্রিমেন্ট হওয়ার পর বেতন পান প্রায় 38,500 টাকা। সেই হিসেবে মাসে তিনি ডিএ কম পাচ্ছেন প্রায় 13,800 টাকা, বার্ষিক 1 লক্ষ টাকা 1,65,000 টাকারও বেশি টাকা। এদিকে এই ডিএ কিন্তু বৃদ্ধির ফলে এক লাফে কিন্তু কেন্দ্রীয় কর্মচারীদের বেতন অনেকটাই বেড়ে গেল। ধরা যাক একজন কর্মী যদি 36,500 টাকা বেতন পায়, তবে কিন্তু 42% হারে তার ডিএ প্রাপ্তি কিন্তু 15,330 টাকা। সেই ক্ষেত্রে সেটা কিন্তু বেড়ে হবে 16,425 টাকা। অর্থাৎ বছরে তিনি বছরের পাবেন প্রায় 2 লক্ষ টাকারও বেশি। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারলেন, এত টাকা কিন্তু কম পাচ্ছে রাজ্যের, কেন্দ্রের থেকে রাজ্য কিন্তু এতটা কম পাচ্ছে। আপনাদের মতামত কী আছে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এই ধরনের সমস্ত রকমের সরকারি কর্মচারীদের আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.